আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সোশ্যাল মিডিয়ার সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, ভাই বন্ধু যারা আছেন প্রবাসে এবং দেশে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সোশ্যাল মিডিয়াতে কিছু হলে বলি তার বিচার চাই, ফাঁসি চাই, এটা করি সেটা করি, এবং আমরা নিজেরও বলেছি, আমিও বলেছি। এখন আমি একটু বিবেচনা করে দেখলাম যে আমরা কার কাছে বিচার চাচ্ছি। আমরা বিচার করতে হলে অবশ্যই আমরা কোথাও না কোথাও মামলা করতে হবে। বাচ্চা যখন কান্না করে তখন মা খাবার দেয়। এখন আমরা যদি সন্ত্রাসী বা কেউ যদি আমাদেরকে অপমান করে তার বিরুদ্ধে যদি কোথাও মামলা না করি, পুলিশ কেন অ্যাকশন নেবে? এটাও তো একটা কথা। তা আমরা বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় প্রবাসী বড় বড় জায়গায় বড় বড় ভাইদের সাথে কথাবার্তা বলেছি। আওয়ামী লীগ, বিএনপি সবাই ঐক্যবদ্ধ হয়ে, ঐক্যজোট হয়ে, সমস্ত প্রবাসী একসাথে হয়ে, আমরা সবাই একসাথে হয়ে, এই যে গতকালকে একটি ছেলে মায়ের খেলো, তারপরে আরেকটি ছেলে আমাদেরকে অখাদ্য ভাষায় গালিগালাজ করলো, এটা ঢালাওভাবে অপমান করছে আমাদেরকে। এখন এই ছেলের বিরুদ্ধে যে অ্যাকশন নিব, এই ছেলেকে যে অ্যারেস্ট করাবো, এই ছেলেকে যে জেল খাটাবো, এটা কি মুখে বললে, ভিডিও করলে তাকে পুলিশ অ্যারেস্ট করবে? <clears throat> সে তো পুলিশের সামনে বসে বসে আমাদেরকে গালিগালাজ করবে, ধরবে না। এখন থানাতে, হাজতে, কোর্টে যদি কারো বিরুদ্ধে অভিযোগ আসে তাহলে সেটা কি হয়, ওয়ারেন্ট বের হয়, মামলা হয়, এটা হয় সেটা হয়। এখন আমরা তো কেউ কখনো কোথাও থেকে কোনো কোর্টে কোনো থানায় মামলা করিনি। তো একটা কথা মনে রাখবেন, আমরা ইতিমধ্যে যে আমি নিজেও এটা ভুলের মাঝে ছিলাম, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমরা বাংলাদেশের যে হাইকোর্ট আছে সেখানে একটা ভালো একটা উকিল ধরতে হবে। ধরার পরে যে ছেলেটা আমাদেরকে গালিগালাজ করেছে, গতকালকে নতুন একটি ভিডিও কিছুক্ষণ আগে আমি শেয়ার দিয়েছি, সে বলেছে নিজে যে প্রবাসী বউদেরকে তারা নিজে আকাম কুকাম করে। তো এরকম বেড়েই চলবে। এখন আমরা সমস্ত প্রবাসীরা যদি একজোট না হয়ে, একসাথে না হয়ে, একজোট তো হয়েছি সেটা ইতিমধ্যে সারা বিশ্ববাসী দেখেছে। এখন ঐক্যবদ্ধ হয়ে হাইকোর্ট থেকে মামলা করতে হবে। কোর্ট থেকে মামলা করলে আমরা ইচ্ছা করলে থানাতে মামলা করতে পারি। তো থানায় মামলা করলে এইটা করবে সেটা করবে, এটা করতে করতে ঘুরাবে, ব্যাপারটা ঘোরাবে, ঘোলাটে করবে, এবং টাকা খেয়েও জিনিসটা কি করবে, নষ্ট করে দেবে, এটা কার্যকরিতা হবে না। সেজন্য আমাদের মামলাটা করতে হবে কোর্টে। তা আমরা ইতিমধ্যে অনেক জায়গায় কথাবার্তা বলেছি। এক আওয়ামী লীগের লোক রিয়াদে থাকে, সে আমাকে বলেছে যে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই ছেলে কোথায় থাকে তার ডিটেলস খবর অবশ্যই বের করতে হলে, যদিও যদি কেউ তাকে চিনে থাকে ঠিকানাটা দিবে না, আর যদি কেউ চিনে থাকেন এই ভিডিওর নিচে কমেন্টে আপনারা দিয়ে দিবেন এই ছেলের বাড়ি কোথায়, নাম ঠিকানা সব কিছু আমাদের কাছে দেন। এবং আমরা সমস্ত প্রবাসীরা ঐক্যবদ্ধ একসাথে হয়ে কোর্টে এই জিনিসটা মামলা করি। দেখেন 24 ঘন্টার ভিতরে অ্যারেস্ট। আর আমরা 24 দিনে যদি এভাবে ভিডিও করে তাদেরকে ধরায় দেন, মাইরা ফেলাবেন, কেটে ফেলাবেন, কিচ্ছু হবে না। প্রবাসে থেকে যেমন ওই যে ছেলেটা ইমরান আমাদেরকে গালিগালাজ করছে, আমরা 24 ঘন্টার ভিতরে ধরেছি।
ধরে আমরা বিচারের আওতায় এনেছি এবং আজকেও সে পলাতক, আমাদেরকে গালিগালাজ করেছে, আবার প্রবাসীদেরকে হুমকি দিয়েছে। তো যাই হোক, কুকুর লেজ কখনো মানে সোজা হবে না। সে একটা খুনি, দু খুনের আসামি, 20টার উপরে চুরির মামলা আছে এবং সে নিজে সৌদি প্রবাসীর বউ ভাগিয়ে নিয়ে গেছে, মাইর খেয়ে বললে সে বিয়ে করে নেই। তাকে ধরে আবার ভিডিও করে জিজ্ঞেস করেন, ফোন দেন, তার বউ কয়টা, কার বউ ভাগে আনছে। ওই মেয়েটা তো দুটা বাচ্চা ছিল, ওই মহিলাটা অনেক টাকা পয়সা নিয়ে সে চলে আসছে, দুইটা খুন করেছে। তার ভাইয়ের নাম বাদশা চেয়ারম্যান, তার ভাইয়ের হাতে অস্ত্র আছে, আমি একটু পরে আপলোড করবো, আপনারা দেখেন ভিডিওতে ওপেনভাবে অস্ত্র নিয়ে চলাফেরা করে। তো যাই হোক, এদেরকে ধরতে হলে বাংলাদেশে যারা আছে, যারা ভিডিও করতেছে, তাদেরকে ধরতে হলে কি করতে হবে? আমাদের মামলা করতে হবে, এবং ভিডিও করলে কিছু হবে না। তো আমরা এই ভিডিওগুলো নিয়ে অবশ্যই কোর্টে আমরা জমা দিব। ওগুলো যদি এখান থেকে ওখানে সাবমিট করে, যে কোর্ট দেখবে, হাইকোর্ট দেখবে, জজ দেখবে যে এটা আসলে আমাদেরকে কটাক্ষ করেছে। প্রবাসে শুধু আওয়ামী লীগ থাকে না, প্রবাসে বিএনপি থাকে, প্রবাসে বিএনপি থাকে না, আওয়ামী লীগও থাকে। প্রবাসের সর্বস্তরের লোক আছে। তো সর্বস্তরের লোক যারা একত্রিত হবেন, হয়ে এটার মামলার যত টাকা আছে আমরা সবাই এটার ই করব, মামলায় লড়ব। আমরা প্রবাসে হয়তো 1 কোটির উপরে প্রবাসী আছি। এই মামলাটা <clears throat> করতে হলে 1-1.5 লক্ষ টাকার মতো লাগতে পারে। আমরা যদি প্রবাসীর একটি টাকা করে দেই, 1 কোটির লোক যদি প্রবাসে থাকে অন্তত 1 কোটি টাকা, তত এত টাকা লাগবে না, দু চারজনই বা একজনই পারি এই মামলা চালাতে। তো আশা করি এই ছেলেকে যারা চিনেন, যে গতকালকে যেগুলা বাংলাদেশ থেকে গালিগালাজ করেছে, তার ঠিকানা, তার বাবা মা 14 গোষ্ঠীর ঠিকানা আমাদের সাথে ইনবক্সে বা এই ভিডিওর নিচে আপনারা কমেন্টে দিয়ে দেন, এবং আমরা এটা উপযুক্ত বিচার আইনের আওতায় নিব, উপযুক্ত বিচার আইন করবে। একটাকে যদি আমরা ঝুলাতে পারি, একটাকে ঝুলাতে পারলে ওর ভয়ে আরো 10টা শিক্ষা নেবে। ওকে যদি আমরা আইনের আওতায় না আনতে পারি, তাহলে আমাদের আর দাম রইল না। অবশ্যই এদেরকে আইনের আওতায় আনতে হবে। আনতে হলে থানাতে এবং কোর্টে এদের বিরুদ্ধে মামলা করতে হবে। অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে বকবক করলে কাজ হবে না। আমরা সকলে মিলে কি করব, যারা আইন প্রশাসনের লোক আছেন, আপনারা প্রবাসী যারা আছেন, প্রশাসনের লোক, আত্মীয় স্বজন আছে, ভাই, চাচা, বাবা, মামা কেউ থেকে থাকে, তাদের সাথে যোগাযোগ করেন, করে আপনারা কোর্টে, হাইকোর্টে, যেখানে সেখানে মামলা দেন, তাহলে দেখবেন শিক্ষা হয়ে গেছে। এটাই হচ্ছে তাদেরকে ধরার উত্তম রাস্তা। এই ভিডিওতে কিছু হবে না, যেটা বলেছি সকলে মিলে ঐক্যবদ্ধ হন, আপনারা কোর্টে মামলা করেন এবং এই কোর্ট দেখবে কোত্থেকে, কোন আইডি থেকে, কোন এলাকা থেকে এটা আপলোড হয়েছে, সাইবারের মাধ্যমে তারা সবকিছু দেখতে পারবে। আশা করি আমি বোঝাতে সক্ষম হয়েছি। আগে আপনারা সকলে মিলে এই কোর্টে, থানাতে মামলা দিন, তারপরে দেখবেন দড়ির উপরে আছে, তাকে দেখে আর 10টা শিক্ষা নেবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আমি Liton Gazi. ইনশাআল্লাহ সামনে এরকম যদি আর কিছু দেখি প্রতিবাদ করব।